আজকের ভিডিওতে আমরা দেখব তারেক মনোয়ারের ১০টি শ্রেষ্ঠ চাপাবাজি।
আপনি দেখেন পৃথিবীর এখন মোড়ল হলেন জনাব ট্রাম্প। ট্রাম্প, তিনার কথা হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি আমেরিকা শাসন করবেন। তারাম, এটা আরবিতে হলো তারাম। তিনার পরিবার সিরিয়া থেকে আমেরিকাতে সেটেল হয়েছেন। ডোনাল্ড ট্রাম্প, তিনার বাসাতে গিয়েছি আমি। আমি ভালো ভালো টিচারের অনেক পুরস্কার আছে আমার, অক্সফোর্ডের, যে সেই ইউনিভার্সিটির না, আমার দেশের লোকের কাছে আমি বলতেই পারি, অক্সফোর্ড ইউনিভার্সিটি তিনবার পাইছি ভালো টিচারের পুরস্কার, তিনবার, আলহামদুলিল্লাহ। তো এখন থাকলে বোধহয় গোটা বিশেক হইতো। আমার প্রথম জীবনে আমি মনে হয় যে অনেক মুরব্বী হয়েছি। প্রথম জীবন বলছি এই জন্য, ইংল্যান্ডে যখন 1990 সালে আমি ইমামতি শুরু করি, তো একটা ছেলে আসছে আমার কাছে পড়তে, তোতলা ইংলিশ ছেলে। তো এসে বলতেছে, স্যার, অলরাইট, কি কবে ওটা করার আগেই তো তার অবস্থা খারাপ, টয়লেটে যাবে। আমি বলছি, alright, you go, you don't have to take the permission, অনুমতি নেওয়ার দরকার নাই, তুই চলে যাবি, কারণ অনুমতি নিতে নিতে তো তোর চলে যাবে। আমি এই ছেলেকে আর রহমান মুখস্থ করালাম, আর রহমান ছেলে মুখস্থ করলো, ছেলের জিহ্বার তোতলামি শেষ, এখন ওই ছেলে ব্যারিস্টার। আমার জীবনে অনেক অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা। আমি এক ফুদি 2.5 লাখ টাকা নিয়েছি, বেশি নেই। আজকে গোমর ফাঁস করে দিয়ে যাই। এক ছেলের ছেলে হয় না, ছেলে হয় না, বাচ্চা হয় না, 10 বছর বিয়ের হয়ে গেছে। তো আমি কোরআন শরীফের অনেকগুলো আয়াত আছে যেটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছেন, হাবলি সলেহান হাবলি যুররিয়াতান তাইয়্যিবাতান, এইগুলো পড়ে পানিতে ফু দিলাম, ওই পানি খাওয়ার পরেই ওর কনসিভ করেছে। 2 বছর পরে দেখা দুই বাচ্চার বাপ, দুই হাতে দুই বাচ্চা, দুই হাতে দুই বাচ্চা। আল্লাহ আর হাদিয়া কই? কয়, চাচা আপনি তো কিছু বলেন না। আল্লাহ হাদিয়া দেন, হলে ফোয়া মরে যাবে গো। মারি ফেলাম, ইয়ান তো আমার হালাল হক, নইলে তো যাক, গেছে গেছে। কয় চাচা কি কেউ কি দেবো বলেন? আরে তোর তৌফিক আছে তাই দিস, তবে দুই ফোয়া তো 1.25 লাখ করি 2.5 লাখ দিলে ভালো হইব। খান আপনি। পরে বুখারী হাদিস দেখে আরো খুশি হইলাম। এরপরে ঠিক করছি, এরপরে ফোয়া যদি পয়সা আর হয় 10 লাখ চাই।
আপনি রংপুর দিনাজপুরে গেলে দেখবেন বাপে খায়া মারে দেয়, মা খায়া বড় ছেলে, লাইন ধরে বিড়ি খায় একসাথে। আমি অনেক আগে একবার গিয়েছিলাম রংপুরে ছাত্র জীবনে, দেখি যে হায় হায়, কয় হ্যাঁ হারে দে, তুই খাইছ বাপ, হারে দে এবার। তাহলে কিরে বাপরে তুই কি করে কয় কে? আমি ওর কলা ধরে ফেললাম, আরে তুই বাপরে তুই করে গেল, কয় কিছু না হবে যে বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও, আর কিছু না হবে। এটা তাদের কিছু না, ওরা 7-8 জনে বসে বিড়ি খাচ্ছে, তোমরা একটা বিড়ি ফ্যামিলি, ওরা খুব খুশি হয়েছে। কালকে একটা ফোন এসেছে হঠাৎ করে, আমি কিশোরগঞ্জ থেকে ঢাকা ফিরছি, রাতে ফোন এসেছে আমার খাদেমের কাছে যে আমার ভাই 30 বছর বয়স, ব্রেনে টিউমার হয়েছে, অপারেশন হয়েছে, টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না।
কালকে একটা ফোন এসেছে হঠাৎ, আমি কিশোরগঞ্জ থেকে ঢাকা ফিরছি, রাতে ফোন এসেছে আমার খাদেমের কাছে যে আমার ভাই ব্রেনে টিউমার হয়েছে, অপারেশন হয়েছে, টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না।
আমার এক খালা আপনার কথা বলেছেন, তিনার ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার ফুয়ে, তিনি বলেছেন আপনার কাছে একটু ফোন নেওয়ার জন্য।
আমার এক খালা বলেছেন, তিনার ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার ফোন। তিনি বলেছেন আপনার কাছে একটু ফোন আছে।
আমি বললাম পানি নিয়ে আসো আর অলিভ অয়েল নিয়ে আসো।
আমি বললাম পানি নিয়ে আসো আর অলিভ অয়েল নিয়ে আসো।
আজকে সকালে আসার আগে ফু দিয়ে আসছে, আজকে প্লেনে আসতে পারিনি, কুয়াশা ছিল, প্লেনে আসতে গেলে আজকের প্রোগ্রাম হতো না, দিনেরটাও হতো না।
আজকে সকালে আসার আগে আজকে প্লেনে আসতে পারিনি, কুয়াশা ছিল, প্লেনে আসতে গেলে আজকের প্রোগ্রাম হয়তো না, দিনেরটাও হয়তো।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি, 60 দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না, সুজান উইন্টার, অত্যন্ত লেবোরিয়াস ফ্যামিলির মহিলা, লেমুজিন নিয়ে এসছে আমার মসজিদে আমার সাথে দেখা করতে। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, 90 সাল। আপনাদের লঞ্চে উঠলে দেখা যায় মোর লগে টাসমি আর নেই বেটা, মোর লগে টাসকি মারো নাই। কত সুন্দর শব্দ, এই টাসকি শব্দ ফেরেশতারা বুঝে কিনা আমার সন্দেহ। আমি আসতেছিলাম একবার বরিশালের রকেটে, রকেটটা কিন্তু খুব শ্রেষ্ঠ একটা বাহন ছিল, তুফানেও ডুবতো না, বিশাল চাক্কা, আর ভিতরে খাওয়া দাওয়া কত ফ্রেশ, সাদা ধবধবা বিছনা, আলহামদুলিল্লাহ, নদীর মাছ বসে খেতে অন্যরকম মজা। তো দেখি যে নিচের দিকে তাকা দেখি দুইজন লাগছে, এই বেড়া মন লাগে, মন লাগে টাসকি মারো নেই। আরে কি রে টাসকি মারো নেই, এটা কি কয়? আমি দুই তিনবার শুনলাম, শুনে কইলাম যে এটা কি শব্দ হইল। তারপরে ওই লঞ্চ যিনি চালান ম্যানেজার সাহেবকে জিজ্ঞেস করলাম, আচ্ছা টাসকি টাসকি কি? কই শুনছেন কই? ওই যে দুইটা কিলি কিলি, ও টাসকি, এই যে হলো কিলা কিলি, মানে আর নকশা করেন নাকি। 1990 সালের ঘটনা বলছি। আইসা বলছে, do you have pack please? What are talking about man, তুমি কি কও আমি বুঝি না। প্যাক।
আঞ্চলিক ভাষা, তোমার কাছে বিড়ি আছে? আল্লাহ, তুই ছোট ছেলে, তুই বিড়ি চাস কে? আমার আব্বা চাইছে আমারে দিয়া। আমি কথা বুঝি নাই, না বুঝলে দেয়ার কোনো প্রশ্ন আসে? আবার যাচ্ছি কোরিয়া, আমার পাশে বসলেন একজন যাত্রী, উনি শুধু আমারে এরম এরম করতেছে, আমি এরম করি, উনি এরম করে, আমি এরম করি, হে এরম করে। এখন ওর কথা আমি বুঝি না, ও আমার কথা বোঝে না। আমি বললাম, ও আমাকে পানি দিচ্ছে। এরপরে চিন্তা করলাম যদি আরেকটা কিছু কই গালি হয়ে গেল তো সর্বনাশ। I said, okay, I don't understand you, you don't understand me. তুমি আমারে বুঝো না, আমি তোমারে বুঝি না। এয়ারপোর্টে নামলাম, জিজ্ঞেস করলাম যে ভাই আপনার এই যাত্রী আমারে খুব সম্মান করলো, আদর যত্ন করলো, বুঝলাম না, উনি আমারে চিনে না শুনে না, আমি কোরিয়াতে আসিও নাই। কয় you are Holi person, তুমি হলা পবিত্র লোক।